যেই বান্দার জাহান্নামের বয়ান শুনে চামড়াটা টাস টাস করিয়া ওঠে, যেই বান্দার কলজাটা ফাটিয়া যায়, ওই এলাকার যুবকেরা এদিকে তাকাও, আমার মাওলার ভয় থাকলে মাথাটা নিচে ঝুঁকাইয়া দাও, চোখ নরম কর, ওরে ডানে বামে তাকাইয়া দেখো কোন আল্লাহর ভয়কারীরা কান্দে, কার চোখ বাইয়া বাইয়া জানি পানি আসতেছে। বাবা হ্যাঁ যুবক একটু ডানে বামে তাকাই দেখ, একটু ডানে চাইয়া দেখ, তোর পাও ধরছি, হ্যাঁ ভাই পাও ধরছি, তাকাই দেখ কার জানি মা নাই, এই মাঠে কে জানি মোনাজাত দিয়া পারে আর পাবে না, কার জানি জোরের ভাই নাই, কার জানি আদরের ছোট্ট বোনটা নাই, কার জানি নিজের বাইরে নিজে কবরে রাইখা আইছো, কে জানি মায়ের কবরে রাইখা আইছো, কার মার কবরে জানি এক নয় দুই নয় নিরানব্বইটা সাপ ঢুইখা গেছে। আল্লাহ কাপন চোরায় বাজান এখন বাজান রে, আল্লাহর অলিকা বাবা তোর পাও ধরছি, তুই আমার কাপনটা চুরি করিস না, তোরে আমি এক হাজার টাকা দিয়া গেলাম, কাপন চুরি করিস না। চোরে শোনে না ধর্মের কাহিনী। যেদিন আল্লাহর অলি মারা গেল, চোরাই গেছে, খারাপ লাগে আপনাদের, খারাপ লাগে, চোরাই বাজান গেছে আল্লাহর অলি জানাজায় শরিক হইতে, আল্লাহর অলি জানাজায় শরিক হইতে যাইয়া দেয় হুজুরের কাপনের দাম বেশি, আর মনটারে সামলাইতে পারে নাই। ওরে কপাল পোড়ার দলেরা আল্লাহওয়ালাদেরকে চিনিয়া নিও, হক্কানি আলেমের সাথে বেয়াদবি করিও না। কিছু আলেম দেখলে সগিরা গুনা সইরা যায়, আল্লাহু আকবার কন। কিছু আলেমের ঘরে উঠাইলে বরকত হয়, কিছু আলেম এলাকায় আইলে কবরের আযাব বন্ধ হইয়া যায়। আল্লাহর বান্দা কাপন সরাই এখন কয় হুজুরে কাপন তো সারা যাইবে না। রাত্র তিনটার সময় কেমন জানি বেদিক হয়ে গেছে, ঘুমায় না, এই খাতে যায় এই খাতে যায়। কাপন সরাই বউটা ছিল ভালো, বউটা উঠতে পাও ধরে খায়, স্বামী গ লাগলে এক মাস খারাপ খাবো, আর ভালো খাওয়ার দরকার নাই, আমাদের ভালো জালো খাওয়ার দরকার নাই, আপনি আমার কাপড় দিয়েন না, এক মাস এক বছর কাপড় লাগবে না। তারপর হুজবা স্বামী আপনার কাছে আমার আবদার, আপনি ওই আল্লাহর অলির কাপড়টা চুরি করে আপনি আননেন না। কে শোনে কার কথা, সরে তো আগেই শোনে না ধর্মের কথা। স্ত্রীর একটা লাত্তি মেরে ফালাইয়া দিয়া সোরায় রাত্র তিনটা বাজে হাতের মধ্যে সাপল একটা লইয়া আস্তে আস্তে বাজান কবরের ধারে গেছে। তখন রাত্র সাড়ে তিনটা, কত চতুর্পাশে গোগা অন্ধকার, কালা কালা অন্ধকার। আহারে পাগলার কোনো ভয় নাই, এত বড় নিষ্ঠুর।
কবরটা খনন করে ডাইনারটা ফোড়া দিয়া যখন ঢুকাইয়া দিল, আল্লাহর অলির কাপড়ের উপরে হাতটা যখন দিবে দেবে বাপাইয়া গেছে, অমনি সময় আল্লাহর অলি হাতটার খপ্পাত করে ধরে বইছে। আল্লাহু আকবার কও। ওই চোরের হাতটা ধরিয়া বইছে, চোরা কই যাবি যাইতে পারবি না। আল আউলিয়া লা ইয়ামুতু, আল্লাহ ওয়ালারা মরে না। সেই বয়ান যদি বিশ্বাস না করো যা তাহলে গুগু মুন্সির দ্বারে বত্রিশ বছর পর লাশ বাইরে আইসি, আমি নিজে কয়েক মাস আগে জিয়ারত কইরা আইছি। ওনার নাতি আমার বলতেছে, হুজুর গো, আমার দাদুর লাশ আমি নিজে দেখছি বত্রিশ বছর পর যখন আর একবার ভাঙছিল, আমি তখন নিজে দাঁড়ানো ছিলাম। ও মুসলমান, এ কেমন মুসলমান হইছো, কেমন বুড়ো হইছো, উনিও তো তোমার মতো বয়স্ক লোক ছিল রে। ওনার এলাকায় ঘুঘু মুন্সি ডাকে, লোকের বললাম ভাইরা কেন ঘুঘু মুন্সি ডাকো? বলে উনি ঘুঘুর মতো ঘুঘুর মতো চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ করতেই থাকতো। এলাকার লোকের বললাম, নাতি বলতে জুজু বত্রিশ বছর পর লাশটা যখন নাকি আর একবার বাইরে হইল, আমি নিজে যখন নাকি মুড়িটা খুইলা দেখলাম, দাদার চেহারার দিকে চাইয়া দেয়, দাদার চেহারাটা কেমন, কি বন্ধ দেখা, দাদার চেহারাটা কেমন জানি আগুনের মতো নূরের মতো জল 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 করে। আমার দাদা বার দাড়ির মধ্যে তাকাই দেখি নূরের বাতি জ্বলে। আমার দাদার লাশ পচবে তো দূরের কথা, আল্লাহু আকবার, কাপড়টাও পচে না। এই ঘটনা আগে শুনছেন কি শোনেন না? কাপন আল্লাহু আকবার, কাপন সোরারে আল্লাহু আকবার, আল্লাহর অলি দইরা হইছে। এখন আল্লাহর অলি তার খাদেমের স্বপ্নে দেখো, খাদেম কাপন সোরা আমার কবর উপরে পইরা রইছে, আমার পাশরে দাফন দিয়া দাও। খাদেম বলে, হুজুর ও আপনি কাপড় চুরি করতে গেছেন, হিন্দুর মতো পোড়াইয়া দেব, আপনার কাছে তো বহু দূরের কথা, ওরে তো কোনো কবরস্থানেও দাফন দেব না, ওরে তো হিন্দুর মতো পোড়াইয়া দেব। কাপন সোরারে আমি রাখবো না, দুনিয়ায় পোড়াইয়া দেব। আল্লাহর অলি খাদেমের ধমক দেছে, বেকুব, তুই তো কিছু বোঝো নাই, ফাজলামি করিস না। কাপন সুরা এখন আর সুরা নাই, অলি হইয়া গেছে। আল্লাহু আকবার। কাপন সুরা এখন আর সুরা নাই, কাপন সুরার হাত আমি অলির হাতে লাগে লাগছে। কুনু মা আসাদিকিন, বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গ সর্বনাশ, সঙ্গ গুণের রঙ্গ ধরে। কলে চোরের হাতে এখন আমার হাতে লাগে লাগে গেছে, এই জন্য যদি জান্নাতি হইতে পারে, এ আল্লাহর বান্দা বনি ইসরায়েলের বেশ্যায় যদি বাজান কুত্তারে পানি খাওয়াইয়া জান্নাতে যাইতে পারে, নিজামুদ্দিন আউলিয়া যদি শেখ ফরিদের হাতে হাত দিয়ে যদি বা জান্নাতি হইতে পারে, দাওয়াত ও তাবলীগের কেন্দ্রীয় মার্কাজ যদি ওনার নামে হইতে পারে, নিজামুদ্দিন মার্কাজ, তোর তো বেটা হুশ নাই বেটা, ওনার নামে যদি এত কিছু হইতে পারে, ও যুবক, তুই তো ওনার মতো খুন করো নাই রে, তুই তো আর শিবলির মতো না। শিবলি তো একটা খ্রিস্টান মাইয়া দেখে পাগল হইয়া গেছিল বেটা, তুই আর আমি তো তা করি নাই বাবা। আমার মাওলায় কেন মাফ করবে না যুবক? কেন মাওলারে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে আল্লাহ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে ডাক দাও আল্লাহ। যুবক দেল্লারে নরম করো, চোখে পানি আনো, আমি এখন মোনাজাত দেওয়ার সামনে যাব না। এই যে আমার আগের হুজুর বলছিল, সেই ঘটনা তো আমার নিজের জেলায় বরগুনা, ঢাকা সদরঘাট থেকে আল্লাহ অভিযান দশ নম্বর লঞ্চ আমার বরগুনার উদ্দেশ্যে রওনা দিছিল বাজান। যাইতে আর যুবক কিন্তু পারে নাই। আমি দশ দিন আগেও বরগুনা গেছিলাম, ওই বরগুনার লোকেরা বলছে সাবেরী হুজুর রে, কত মায় সন্তানের ছবি বুকে লাগাইয়া এখনো ঝালকাঠি নদীর পারে দৌড়ায় পারে দৌড়ায় আমার মায় কো। এ যুবক তাকাই দেখো, দাড়ি বাঁকা মানুষ কান্দে, কার জানি মার চেহারা মনে পড়িয়া গেছে, আব্বার চেহারা মনে পড়িয়া গেছে। অযুবক তুই তো মোনাজাত দিয়া বাড়তে যাইয়া দেখবি মা এখনো খানা খায় নাই, টেবিলে ভাত নিয়া বসা আছে। এখানে এমনও মানুষ আছে যুবক রে, বাড়তে যাইয়া মা মা কইয়া ডাকবে। অযুবক তোর মতো কোন যুবক কি ডানে বামে কান্দে না? চাইয়া দেখ, একটু তাকাই দেখ, কোন যুবক কি কান্দে না? তুই তো যাইয়া মায়েরও পাবি, আব্বারে পাবি। আরে এমনও বুড়া মানুষ আছে বাড়িতে যাইয়া আব্বারও পাবে না, মায়েরও পাবে না, ওনাদের মাও নাই আব্বাও নাই। ও আল্লাহ তাকাই দেখো কোন এতিম কান্দে, আল্লাহ চাইয়া দেখো কোন নবীর আশেক কান্দে। আমার নবীরও মা নাই, এই মাঠে কার জানি মা নাই। ও বাবা, তিনতলা লঞ্চটা সব পুইরে গেছে, আপনারা মোবাইলে দেখছেন। একটা ছেলের বাজান সাংবাদিকেরা জিজ্ঞাসা করতেছে, ওই ছেলের বাড়ি আমার বরগুনায়। আমি বাজান সিন্নিয়া বালাইছি ছেলেটারে দেখে। সাংবাদিকেরা বলতেছে, ভাই তুমি কারে কারে হারাইছো? ওই ছেলে ডাক দেখা, সাংবাদিক ভাইরা, আমি নিজে দেখছি আমার বউয়ের গায়ে আগুন দাউ দাউ করিয়া জ্বলে, আমি নিজে দেখছি আমার বউয়ের বারো হাতের কাপড়টা দাউ দাউ করিয়া জ্বলে। আমার বউ আগুনের মধ্য থেকে ডাক দেওয়া কয়, স্বামী গো আমারে বিদায় দিয়া দাও, স্বামী গো আমারে বিদায় দিয়া দাও, আর দেখা হবে না। কেমন লাগছে তখন? আরে আপন মানুষ যখন দাঁড়ে ওই সেভাবে যায় তখন কেমন লাগে?
স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী বহু জীবন অন্যায় করছি, তুমি যদি আমার মাফ না করো আমার আল্লাহ মাফ করবে না। স্বামী তুমি আমারে মাফ করিয়া দাও। ওই ছেলে হাউমা করিয়া কান্দার, আমি নিজে দেখলাম আমার স্ত্রী শাসা কইরা পড়িয়া যায়। আমার স্ত্রী এত বাঁচার চেষ্টা করে, জীবনটা কি বাবা আপনি দিতে মনে চায়? এত ডাক দেখায় স্বামী আমার একটু বাঁচা, আমার কলজার আগুনে পুড়িয়া যায়। কয় হুজুর গো, আমি সামনে পাও বাড়াইতে পারি না, একটু তাকাই দেখ বুড়া মানুষ কান্দে, দাড়ি পাকা মানুষ কানলে আল্লাহ সইতে পারে না। আমার দাড়ি বাঁকা বাপসা ছাড়া কেমনে চোখের বাণী ছাড়িয়ে দিয়েছে। ওই ছেলেটা ডাক দিয়া বলতে, হুজুর গো, আমি আমার স্ত্রীর দিকে এত পাও করে, আমার স্টিল বডি দিয়ে তো লঞ্চ বানানো বাবা, বলে এত পাও সামনে দিই আগুনে সব গরম হয়ে গেছে, পার চামড়া উঠে যায়, সামনে যাইতে পারি না। আমার স্ত্রী ডাক দেখা, স্বামী গো এদিকে আসা লাগবে না, তুমি আমার মাইয়াডারে লইয়া তিনতলা থেকে পানিতে ঝাঁপ দাও। ও স্বামী, আমি আমার মাইয়াডারে হাফেজা বানাইতে চাইছিলাম, ওরে আসা, আমার মাইয়াডারে আমি হাফেজে কোরআন বানাইতে চাইছিলাম, তুমি আমার মাইয়াডারে বাঁচাও স্বামী গো, আমার মাইয়াটা লইয়া তোমার পা ধরছি, একটু লঞ্চ দেয়া পড়িয়া যাও। ওই ছেলে বলতেছে, আমি ছয় বছরের মাইয়াটা বুকের লাগে আঞ্জা দিয়ে এইভাবে ধইরা আমি মাইয়াডারে বললাম, মা গলা ধরিস, আমারে ছাড়িস না মা, আমারে ছাড়লে আর বাঁচবি না। ওই মাইয়াটা গলা ধরে আব্বার এ গালে সুমা দেয়, ও গালে সুমা দেয়, বাবার গালাটারে সুমা দিয়ে মাইয়ার মায়া বোঝো কপাল বড়, তোরে আল্লাহ মাইয়া দেয় নাই তুই বুঝবি না, আল্লাহ মাইয়ার বাবা বানাইছে। বুঝি মাইয়ায় মোবাইলে ডাক দিলে কেমন লাগে। এখানে কত বাপ আছে মাইয়াটারে বিয়ে দিছে, মাইয়াটা সুখে নাই। ওই বাবার জিঙ্গা বাবার কলজাটা কেমন তেলের মধ্যে বাসা, যতবার মাইয়াটায় ফোন দেয়, এ মাইয়ার ভাইরা, কত বাইরেই মাঠে আছে, বুইনের বিয়ে দেশে, বুইনটা বড় অসুখে। ওই ভাইটার দিকে তাকাই দেখ, ওর কলজেরা জোর হইয়া গেছে, কলজেরা ফাড়া হইয়া গেছে। ওর চোখটার দিকে চাইয়া দেখ, এই মাঠে যার বোনের নিজে হাতে কবরে রাখছে, চাইয়া দেখ বোন হারাবার কি ব্যথা। ওরে বোনের মতো দরদি আর কেউ নাই, ভাইয়ের মতো বান্ধব আর কেউ নাই। ওই ছেলে বলতেছে, হুজুর আমি আমার ছয় বছরের মাইয়াডারে আমি গলার লাগে জড়াইলাম, মাইয়াটা আমার গলা ধরে কাঁপবো।
ওই পানির মধ্যে তুমি আমার ছাড়িয়ে যাবা না। ও আব্বা, আমি তো সাঁতার জানি না আব্বা, আমি কেমনে বাঁচবো, তুমি আমার ছাড়বো না। ওই ছেলে বলে, আমি ছয় বছরে মাইয়াডারে বললাম তুই আমার বুকটা সাফ জড়াইয়া ধর। যখন নাকি মাইয়াডা লই আমি পানিতে ঝাঁপ দিলাম, দেড় ঘন্টা সাঁতার কাটার পর পায়ের কাছে মাটি বাজলো, আমি মাটির উপরে দাঁড়াইলাম। দাঁড়াইয়া আমি বুকের দিকে তাকাইয়া দামি আমার মাইয়াডারে মা মা কইয়া তিনটা ডাক দিলাম। তিনটা ডাক দিয়া লারা দিয়া দেখি মাইয়া আর বাইসা না, আমার মাইয়া আমার বুকে মারা গেছে। এত মা মা কইয়া ডাকলো, আমার মায়া সারা দিল ও না। আল্লাহ আল্লাহ মাঠে তাকাই দেখো কার কলজা ফাটতেছে। আল্লাহ কোন যুবক কান্দে একটু চাইয়া দেখো, কার মায়ে জানি অসুস্থ, কার বাবায় জানি অসুস্থ, কেডা জানি যার নামের বড় ভয় পায়। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফিদা। আমার আল্লাহ আব্দুল্লাহ শেষ ফিনিশিং জানাইয়া দে, আল্লাহ কোন কোন নাপারমান বেঈমান বেনামাজি সুদখোর দাড়ি কামাইনা ঘুষখোরদের জন্য আমি মাওলা এমন জাহান্নাম রাখছি, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন আমি এত হিট বানাইছি, এত উত্তপ্ত বানাইছি, ওই জাহান্নামের আগুন যদি কোনো জায়গায় কোনো মাথা লাগতে পারে, ওই জাহান্নামের কোনো অঙ্গে লাগার সাথে সাথে কলজা পর্যন্ত পাইয়া যাবে। জাহান্নামের আগুন কলজাটারে বুনা বুনা বানাইবে, কেমনে সহ্য করবা যুবক? যারা চোখের পানি ছাড়ছো আলহামদুলিল্লাহ কও। আল্লাহ চাইয়া দেখো কার কার চোখ বাইয়া বাইয়া পানি পড়ে। আল্লাহ যুবক, যদি মায়ের যোগ্য সন্তান হইয়া থাকো, যদি বাবার যোগ্য পিতার সন্তান হইয়া থাকো, যদি আমার নবীর একটা আশেক হইয়া থাকো, আমার নবী বলছে আব্দুল্লাহ জানাইয়া দাও, শ্রীচন্দ্র রামকৃষ্ণ হরিপদর সেলুনে যাইয়া ওরা যখন দাড়ির মধ্যে বেলেটটা যখন বসাইয়া দেয়, আব্দুল্লাহ দাড়িতে বেলেট তখন পরে না, বেলেটটা ঘুইরা এসে আমি এতিমের কলজার মধ্যে লাইগা যায়। আর কতকাল আমার এতিম নবীর কান্দাবি রে, আমার নবীর মা নাই, আমার নবীর আব্বা নাই। ও কপাল পোড়া আম্মা জানা এসা বলে, আমি আল্লাহ একদিন নবীর গোসল করাইতে যাইয়া আমি তাকাই দেখি পিঠের মধ্যে কালা কালা চক্করিয়া চক্করিয়া দাগ পড়ে রয়েছে। ডাক দিয়ে বললাম, দয়াল নবী, আপনার আল্লাহ কি কোনোদিন বসন্ত হয়েছিল? নবী আমার দিকে তাকাইয়া পোলাপানের মতো হাউ মাউ করিয়া কান্না জড়াই দিয়েছে। কান্না জড়াইয়া ডাক দিয়া বলে, আয়েশা রে, পয়গাম্বারদের গায়ে কোনোদিন বসন্ত হয় না। আয়েশা বলে, স্বামী এই দাগগুলা কিসের? নবী কয়, এই দাগগুলা তায়েফের পোলাপানের দাগ। তায়েফের পোলাপানে ছোট ছোট ইটার কণা হাতের মধ্যে লইয়া আমারে পাগল পাগল কইয়া মারছে নবীর আসে, আমার গার মধ্যে পাথর মারছে। আমি মায়েরও দেখাইতে পারি নাই, আব্বারও দেখাইতে পারি নাই। আমার মা নাই, আমার আব্বা নাই। তোরে যদি বাঞ্ছারামপুর ফেরিঘাটে কেউ কালা কথা কয়, একটা থাপ্পড় মাইরা দেয়, বাড়িতে এসে বড় ভাইকে বলো বিচার না করলে আব্বারে বলো, আব্বাই বিচার না করলে মার কাছে যাও। আমার নবী কত জায়গায় কতদিন মার খাইছে। ওহুদের জমিনে গেছে, বুক বরাবর আশা নিয়ে দাওয়াত দেবে, এক বেঈমান এমন জোরে একটা তীর রেডি করে মারছে, তীরটা এত স্পিডে এত গতিতে বাজান আল্লাহ সামনাসামনি আইসা দয়াল নবীর পায়ে পড়ে নাই, হাতে পড়ে নাই, বুকে পড়ে নাই, আমার নবীর কাঁচা দাঁতটার মধ্যে পড়িয়া দাঁতটারে টাস করে উড়াইয়া ফেলাইছে। আমার নবী মার দ্বারে বলতে পারে নাই, মা গো তোমার ছেলের মানুষে মারে, বলার জায়গা ছিল না। ওকে বলবো আমার নবীর আর কতদিন কষ্ট দিবি? আজকে কি কোন নবীর আশেক একটা আশেক কি দাঁড়াইতে পারো? মহাসুন্নি দাঁড়াইয়া কি বলতে পারো, হুজুর আজকে আমি সুন্নি খাতায় নাম লেখাবো, হুজুর আজকে আপনার কাছে ওয়াদা দিলাম, আপনি নাকি মুসাফির, মুসাফিরের দোয়ার মধ্যে নাকি আল্লাহর মধ্যে পর্দা থাকে না, আপনার দোয়া মাওলায় ফিরাইবে না। এ বাবা বীরা, কার কি লাগবে রেডিও, কার কি লাগবে দোয়া করিয়া যাব। আল্লাহ মুসাফির অবস্থায় কোন দোয়া যা চাইছি কিছু মাওলায় ফিরায় নাই। এক ভক্ত বাজান অনেক বছর আগে বলছে, হুজুর আমার দুইটা মাইয়া, একটা ছেলে যদি হইতে আমি আপনার খেদমতে নিয়োজিত থাকতাম। আমি বলছি বাজার আমার তো কোনো কিছু না, আমি তো কিছু জানিও না, তবে আমার কাছে একটা হাদিস আছে, সফরে থাকা অবস্থায় মুসাফিরের মোনাজাত নাকি আল্লাহ ফিরায় না। বাবা আমি তোমার জন্য মুসাফির অবস্থায় সফরে দোয়া করব। এই বছর বাজান আল্লাহর রহমতে আল্লাহ একটা ছেলে দেশে। ও আল্লাহর বান্দারা, সফরে যা চাইছি মাওলায় ফিরায় নাই। এ গরিবের ছেলে চাকরি চাও, দোয়া করব। এ গরিবের ছেলে কি লাগবে রেডিও, যা লাগবে মাওলার দ্বারে চাইয়া নেবা। তার আগে কয়েকটা দামাল যুবক দাঁড়াবা, হুজুর আমি মায়ের যোগ্য সন্তান, হুজুর আমার মা ধন্য মা, আমি আর জীবনে দাড়িতে বেলেট লাগাবো না। দাঁড়াইতে পারো কয়েকটা যুবক, দাঁড়াইতে পারো? কে কে দাঁড়িয়ে রাখবা, দাঁড়িয়ে রাখতে পারবা কোন কোন যুবক? পুরো ময়দানের মধ্যে কয়েকটা যুবক, মাত্র দুইটা যুবক ওয়াদা দাও, ওয়াদা দাও, হুজুর আমি দাড়ি আর কামাবো না, দাড়ি কাটবেন না, দাড়ি কাটবেন না, দাড়ি রাইখে দেবেন, আজ থেকে আর দাড়ি কাটবেন না। কে কে রাখবেন, কে কে একটু দাঁড়ান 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 দাঁড়ান, দুইটা যুবক দাঁড়াও, দুইটা যুবক দাঁড়াও। নারায়ে দুইটা যুবক কি দাঁড়াইতে পারবা না? যুবক দাড়ি রাখবা, দাড়ি রাখবা, দাড়ি রাখবা, আর কাটবা না, দাড়ি আর কাটবা না। দুইটা যুবক দাঁড়াও, দুইটা যুবক, দুইটা মায়ের পাগল দাঁড়াও, দুইটা মায়ের পাগল দাঁড়াও। যারা মায়ের পাগল, যারা আব্বার পাগল, আমার নবীর আশেক, নবীর সৈনিক। দুইটা যুবক হাত দেখাও, হাত দেখাও, লজ্জা করলে হাত দেখাও, হাত উঠাই দেখেন, আর দাড়ি কাটবেন না, হাত উঠান, হাত হাত, দাড়ি রাখবেন কারা কারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দাঁড়া দাঁড়া দাঁড়া, নারায়ে তাকবীর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কপাল ফোরছে মেয়া, দাঁড়ান, চেহারা দেখে দোয়া করবো ইনশাল্লাহ। একটু দাঁড়ান, এদিকে আসেন, আমার সামনে আসেন, আসেন আসেন আসেন, আমার সামনে আসেন, এখানে আসেন। নারায়ে তাকবীর। ও মাওলা, তাকাইয়া দেখো এদের মা কেমন মা, এদের আব্বা কত ধন্য আব্বা। কপাল পড়লে বেড়া আর কিছু থায় না, টুহি পড়লে তালি দেওয়া যায়, জামা পড়লে তালি দেওয়া যায়, তোর সাড়ে তিন হাত কপালটা পড়লে আর জোড়া দিতে পারবি না। আল্লাহ আমার যুবকের অদা দেশে আর দাড়ি কাটবেন না, আর দাড়ি কাইটেন না। আর কোনো যুবক নাই, আর কোনো যুবক নাই? হুজুর আমিও দাড়ি রাখবো, আমিও আর দাড়ি কাটবো না ইনশাল্লাহ। আর কোনো নতুন যুবক নাই? নতুন কোনো যুবক নাই? হুজুর আমি দাঁড়িয়ে রেখে দেবো, অদা করলাম আপনার সামনে, আমি মুসাফির অবস্থায় চেহারা দেখে দোয়া করে যাব, আর জীবনে দাড়িতে বেলেটটা লাগাবা না। নাই কোনো যুবক? এ যুবক একটু হাতটা দেখাইতে পারো? হাতটা দেখাইলেও চলবে। কেডা? নারায়ে তাকবীর। ও মাওলা কবুল করে নাও। আলহামদুলিল্লাহ কই বসেন, আলহামদুলিল্লাহ। আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কামাই দেবেন না, আর পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেবেন না। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না ইনশাল্লাহ? কি নামাজ পড়বেন না ইনশাআল্লাহ? তা হাতের মধ্যে ভাস কেন? হাত টান টান করেন। নারায় তাকবীর। আল্লাহ কবুল করো, জোর বলেন আমিন।